হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। আমি মোসাম্মদ আনিকা তাবাসসুম খুশি। আমি E-Learning and Learning Limited Dinajpur ব্রাঞ্চের একজন শিক্ষার্থী, পাশাপাশি আমি একজন ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট। আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে আপনারা ডিজিটাল মার্কেটিং এর স্কিলগুলো অর্জন করতে পারবেন। ডিজিটাল মার্কেটিং হলো এমন একটি পদ্ধতি যেখানে অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করা হয় এবং বিভিন্ন প্রোডাক্ট এবং সার্ভিস প্রচার করা হয়। ডিজিটাল মার্কেটিং এর কিছু গুরুত্বপূর্ণ শাখা হলো এসইও, অর্থাৎ search engine optimization, S E M search engine marketing, Google ads, social media ads, live, Facebook, Instagram, LinkedIn. আপনি যদি নতুন হয়ে থাকেন এবং ডিজিটাল মার্কেটিং সেক্টরে নিজের ক্যারিয়ার গড়তে চান, তাহলে এই স্কিলগুলো আপনাকে অর্জন করতে হবে। আমি eLearning and earning limited থেকে ডিজিটাল মার্কেটিং এর কোর্স করেছি এবং লোকাল মার্কেট প্লেস এবং অনলাইন মার্কেট প্লেস থেকে অর্থ উপার্জন করতে সক্ষম হয়েছি। আপনি যদি প্রফেশনাল ট্রেনিং নিতে চান, তাহলে এই প্ল্যাটফর্মের কোর্সগুলো ট্রাই করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।